সম্পদ গড়া কি আসলেই খুব কঠিন একটা কাজ? ডেভিড বাখের মতে একদমই না, যদি পুরো প্রক্রিয়াটাকে স্বয়ংক্রিয় বা অটোমেটিক করে ফেলা যায়। চলুন আজ আমরা এই সহজ কিন্তু দারুণ শক্তিশালী দর্শনটাকেই একটু ভেঙে দেখি, যা সম্পদ গড়ার পুরো ধারণাটাই বদলে দিতে পারে।
আচ্ছা, আমাদের মধ্যে অনেকেই ভাবি যে সম্পদ গড়তে হয়তো লাগে ইস্পাত কঠিন ইচ্ছাশক্তি আর কঠিন আত্মনিয়ন্ত্রণ। কিন্তু ধারণাটা কি আসলেই সত্যি? এই প্রশ্নটা আমাদের সবার মনেই আসে, তাই না? চলুন এখান থেকে শুরু করা যাক।
আর এখানেই কিন্তু আমরা একটা ফাঁদে পা দিই, যেটাকে বলা হয় will power trap বা ইচ্ছাশক্তির ফাঁদ। আমরা ভাবি কঠোর বাজেট আর নিয়ম মেনে চললেই বুঝি ধনী অসম্ভব। কিন্তু এই পদ্ধতিটা বেশিরভাগ সময় কেন জানি কাজ করে না। কারণটা খুব সহজ। আমাদের ইচ্ছাশক্তি অনেকটা ফোনের ব্যাটারির মতো, যা দিনের শেষে ফুরিয়ে যায়।
তাহলে ইচ্ছাশক্তি যদি সমাধান না হয়, তাহলে উপায়টা কি? এখানেই আসছে চিন্তাভাবনার একটা বিশাল পরিবর্তন, সবকিছুকে স্বয়ংক্রিয় বা অটোমেটিক করে ফেলার নীতি। চলুন এই অসাধারণ ধারণাটির গভীরে যাওয়া যাক।
ব্যাপারটাকে এভাবে ভাবা যেতে পারে, দুটো রাস্তা আছে। একদিকে আছে পুরনো বা ম্যানুয়াল রাস্তাটা, যেখানে আছে বাজেট, ইচ্ছাশক্তির ওপর জোর, নানারকম সীমাবদ্ধতা আর অনেক মানসিক চাপ। আর অন্যদিকে আছে স্বয়ংক্রিয় রাস্তা, যা নির্ভর করে সিস্টেম, ধারাবাহিকতা আর স্বাধীনতার ওপর। ফলাফল, একটায় ব্যর্থতার ঝুঁকি অনেক বেশি আর অন্যটায় সাফল্য প্রায় অনিবার্য হয়ে ওঠে।
এই পুরো দর্শনের মূল মন্ত্রটা খুবই সহজ, কিন্তু অবিশ্বাস্য রকম শক্তিশালী। সেট করুন আর ভুলে যান। মানে একবার শুধু সিস্টেমটা ঠিকঠাক করে দিন, তারপর এটা নিজে থেকেই কাজ করতে থাকবে। প্রতিদিন এটা নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না।
আচ্ছা, সিস্টেমের কথা তো বোঝা গেল, কিন্তু এই অটোমেটিক সিস্টেমটা চালানোর জন্য টাকাটা আসবে কোত্থেকে? চলুন এবারের কৌশলটা দেখি এবং সেই টাকাটাকে কিভাবে সঠিক পথে কাজে লাগানো যায় সেটাও জেনে নিই।
প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল সবার আগে নিজেকে অর্থ দিন। এর মানে হল আয় করার পর বাড়ি ভাড়া বা অন্য বিল দেওয়ারও আগে নিজের সঞ্চয় বা বিনিয়োগের টাকাটা আলাদা করে ফেলতে হবে। এটা কিন্তু বেশিরভাগ মানুষ যা করে তার ঠিক উল্টো একটা ভাবনা।
এই টাকাটা খুঁজে বের করার জন্য ডেভিড বাখের একটা দারুণ বিখ্যাত ধারণা আছে, যার নাম Latte Factor. ভাবুন তো, আমাদের প্রতিদিনের এমন কিছু ছোট ছোট খরচ আছে, যেমন ধরুন এক কাপ দামি কফি, যা আমরা হয়তো পাত্তাই দিই না। সেই টাকাগুলো যদি জমিয়ে বিনিয়োগ করা যায়, তাহলে সময়ের সাথে সাথে তা বিশাল সম্পদে পরিণত হতে পারে।
চলুন একটা সহজ উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক। ধরা যাক কেউ প্রতিদিন কফির পেছনে 200 টাকা খরচ করে। এখন যদি এই টাকাটা না খরচ করে জমিয়ে ফেলা হয়, তাহলে মাসে কত দাঁড়ায়? 6,000 টাকা। আর কয়েক দশকে এই ছোট অভ্যাসটাই কিন্তু এক বিশাল অঙ্কে পরিণত হতে পারে। এটাই হলো ছোট ছোট পরিবর্তনের আসল শক্তি।
তাহলে টাকাটা কোথা থেকে আসবে সেটা তো আমরা বুঝে গেলাম। এবার আসছে সবচেয়ে মজার অংশটা, পুরো প্রক্রিয়াটাকে একটা অটো পাইলট মোডে ফেলে দেওয়া, যাতে আর কিছুই নিজে থেকে করতে না হয়।
তিনটি জিনিস এখনই স্বয়ংক্রিয় করে ফেলা উচিত। প্রথমত, রিটায়ারমেন্ট সেভিংস, যা আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত করবে। দ্বিতীয়ত, একটি এমার্জেন্সি ফান্ড, যা হঠাৎ আসা বিপদ থেকে আমাদের বাঁচাবে। আর তৃতীয়ত, উচ্চ সুদের দেনা পরিশোধের জন্য অতিরিক্ত পেমেন্ট, যাতে ঋণের বোঝা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়।
তো এই পুরো সিস্টেমটা সেট করার পর শেষ পর্যন্ত কি হবে? এর দীর্ঘমেয়াদী ফলাফলটা কি? চলুন সেই চূড়ান্ত লক্ষ্যের দিকে একবার তাকানো যাক।
এর ফলাফলগুলো কিন্তু প্রায় নিশ্চিত। একে একে উচ্চ সুদের ঋণ থেকে মুক্তি মিলবে, বাড়ির মালিক হওয়ার স্বপ্ন পূরণ হবে আর মর্টগেজও দ্রুত শোধ হয়ে যাবে। বিনিয়োগের ক্ষেত্রে আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়া বন্ধ হবে। আর এই সব কিছুর সম্মিলিত ফল হল প্রকৃত আর্থিক স্বাধীনতা।
আর সবশেষে শুধু একটাই কাজ বাকি থাকে, আর তা হল সিস্টেমের ওপর বিশ্বাস রাখা। প্রতিদিন বা প্রতি সপ্তাহে এটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকারই নেই, শুধু বছরে একবার সবকিছু পর্যালোচনা করে দেখতে হবে। বাকিটা সিস্টেমই সামলে নেবে।
ডেভিড বাক ব্যাপারটাকে অসাধারণভাবে বলেছেন, এই পদ্ধতিতে আর্থিক স্বাধীনতা আর কোনো বেছে নেওয়ার বিষয় থাকে না, এটা হয়ে ওঠে এক অবশ্যম্ভাবী বাস্তবতা।
তাহলে শেষ করার আগে এই প্রশ্নটা ভাবার জন্য রইল, যদি আর্থিক স্বাধীনতা কষ্ট করে অর্জন করার বিষয় না হয়ে বরং একটি নিখুঁত পরিকল্পনার মাধ্যমে তৈরি করার বিষয় হয়, উত্তরটা হয়তো আমাদের ভাবনার থেকেও অনেক বেশি সহজ।